আবারও আক্রান্ত গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ এবার খবর করতে গেলে কেড়ে নেওয়া হল সাংবাদিকের মোবাইল হেনস্থ করা হলো সাংবাদিককে ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত মতিগঞ্জ মোড় এলাকার মতিগঞ্জ মোড় এলাকায় কালীতলার বিধায়ক তহবিল শান্তিপুর পঞ্চায়েত সমিতির মাধ্যমে মন্ত্রীদের সামনে একটি উন্নয়নের কাজ হয় কিন্তু চার মাস অতিক্রান্ত করতে না করতেই ঢালাই থেকে খোয়া উঠতে শুরু করে আর সেই খবর করতে গেছিল মাধ্যম ঠিক তখনই ওই এলাকার এক দুষ্কৃতির নাম অনুরুদ্ধ বঙ্গ ওরফে বাবাই সাংবাদিকদের দিকে তেরে আসে রীতিমতো ধমকি দিতে থাকে সাংবাদিককে আর সেই দৃশ্য ক্যামেরাবন্দি করতে গেলে জোর করে সাংবাদিকদের হাত থেকে ক্যামেরা ছিনিয়ে নেয় পাশাপাশি শারীরিক হেনস্থা করে সাংবাদিককে এরপরেই সাংবাদিকদের তরফ থেকে শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়

শান্তিপুর নেত্রকালীতলায় বিধায়কের তহবিল থেকে পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে এটি কাজ হয়েছিল এবং চার মাসেই দেখা যাচ্ছে সেটার কালি সিমেন্ট উঠতে শুরু করেছে এই খবরটা সংবাদ মাধ্যম সেখানে করতে যায় এবং সেখানকার কয়েকজন ব্যক্তি দুষ্কৃতী বলা চলে তাদের সংবাদ মাধ্যমকে তেরে আসে এবং তাদের কাজে বাঁধে দেওয়া হয় এবং বাধা দেওয়া হয় এমনকি মোবাইল পর্যন্ত কেড়ে নেওয়া হয় তাদের ঘাত থেকে কী বলবেন এরকম একটা চতুর্থ স্তম্ভ আক্রান্ত প্রথম বিষয়টা বলি বিধায়ক সেখানে উন্নয়নের অর্থ তিনি দিয়েছেন উন্নয়নের জন্যে এবার কাজের মান নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেখানে ইঞ্জিনিয়ার প্রশাসন আছে কন্ট্রাক্টর আছে তারা সেই বিষয়ে তিনি নিশ্চিতভাবে দেখবেন আর যে ঘটনাটা আপনি বলছেন সংবাদ মাধ্যমকে আমরা সম্মান করি আমরা বলি গণতন্ত্রের একটা স্তম্ভ সংবাদ মাধ্যম তারা সংবাদ পরিবেশন করবে সংবাদ মাধ্যমের ওপর যে আক্রমণ তারা আপনি তীব্র নিন্দা করছি এবং যারা দোষী প্রশাসন তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে ব্যবস্থা গ্রহণ করবে কারণ আমাদের সংবাদ যে কোনো খবর যে কোনো সংবাদ মাধ্যম করতে পারে এটাই আমার বক্তব্য আর একটা বিষয় যেটা হচ্ছে উঠে আসছে যে যেহেতু এটা পৌর এলাকা তৃণমূল বিধায়কের বিধায়ক নিজেও তৃণমূল এবং পৌরসভার বোর্ডও তৃণমূলের সেখানে দাঁড়িয়ে পঞ্চায়েত সমিতিকে দিয়ে কাজ করা তাহলে কি তৃণমূলের অন্দরে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে কি বলবে না না এটা আপনাদের ভুল ধারণা আজকে যে কোনো এমএলএ এমপি ল্যান্ডের টাকা কাজ করতে গেলে সেখানে ডিএম এর মধ্যে দিয়ে পঞ্চায়েত সমিতির মধ্যে দিয়ে করা যায় পৌরসভার মধ্যে দিয়ে বিধায়কের উন্নয়নের অর্থ খরা খরচ করা যায় না আপনার নাম লেখুন সনদ চক্রবর্তী সভাপতি নদীয়া দক্ষিণ জেলা এরকম সংবাদ মাত্র আক্রমণ কি বলবেন চতুর্থ স্তম্ভ দেখুন আপনি যদি কেউ মোবাইল নিয়ে নিয়েছে ওটা আমরা কেস করেছি ঠিক আছে ডেফিনেটলি কোনো পার্সনকে এই অধিকার নেই কি অন্য কোনো পার্সনকে অন্যস্ট্রি হ্যারাসমেন্ট করবে কিছু আছে যদি আমি মনে করি যদি ইফ দ্যাট পার্সন ইজ হ্যাভিং অ্যানি ইস্যু হি শুড হ্যাভ টোল্ড লিস্ট পুলিশকে বলতে পারত ও যদি ডাউট থাকে বাট ডেফিনেটলি আমাদের এই গণতন্ত্রের মধ্যে কারো কাছে এই অধিকার নেই কি কাউকে অ্যামনেস্টি ওনার প্রাইভেসি আর ওনার এইটা নিয়ে হেনস্থা করার অধিকার দিচ্ছে তো আমরা কেস করেছি আমরা যা লিগেল আছে অ্যাকশন আছে আমরা সবাই না নিশ্চিতভাবে আমি ঘটনাটা শুনেছি আমি নিশ্চিতভাবে বলবো যে সাংবাদিকতা যারা করছেন আমি তাদের পাশে আছি এবং যদি তাদেরকে সত্যি সেই রকমভাবে আপনার কথা অনুসারে যাদের আনস্থা করা হয়েছে যারা করেছে নিশ্চিতভাবে এসপি সাহেবও বলেছেন থানায় অভিযোগ এসছে অভিযোগের ভিত্তিতে নিশ্চয়ই তদন্ত হবে এবং যেটা ব্যবস্থা নেওয়া নেওয়া হবে এই ব্যাপার না বার সাংবাদ দেখুন সাংবাদিকরা সময় সমাজের সব থেকে সচেতন শ্রেণির অন্যতম তারা তাদের দায়িত্ব এবং কর্তব্য দিয়ে সমাজের খবর সমাজের মানুষকে পৌঁছন আমি বিধায়ক হিসাবে নয় শান্তিপুরবাসী হিসাবে বরাবরই সাংবাদিকদের পাশে থাক থেকেছি কারণ আমি একটি স্বনামধন্য পরিবারের সন্তান রাস উৎসব সারা বছর বিভিন্ন উৎসব উৎসবকেন্দ্রিকভাবে তারা আমার কাছে আস আসে শুধু বিধায়ক হিসাবে না একজন ধর্মীয় পরিবারের মানুষ হিসাবে আমি নিশ্চয়ই তাদের পাশে থাকবো না না যে আক্রমণ যে যারা করে তারা কোনো রাজনৈতিক দলের হবে এটাও প্রথমে ভাববেন না ঝান্ডা ধরে আক্রমণ করেছে না ঝান্ডা বিহীন করেছে আমার মনে আমি তৃণমূলের বিধায়ক আমার মন প্রাণ জুড়ে তৃণমূল কিন্তু ধরুন কোনো সাধারণ মানুষ সাংবাদিকদের বললো তারা তো কখনো বলতে পারবে না আপনি বলতে পারবেন না যে তৃণমূলকে বিজেপি কি এসিপিএম কি কংগ্রেস ঠিক যেমন পুলিশ প্রশাসনের ওপর যখন সাধারণ মানুষ আঘাত আনে আমরা যখন বিধায়করা যাই সাধারণ মানুষ আমাদেরকে বলে আমরা তাদের বোঝাতেও পারি না আমাদেরও সীমাবদ্ধতা থাকে তার সেজন্য আমি নিশ্চয়ই বলবো এখানে দল মতের বিষয় না গণতন্ত্রের চতুর্থ মাধ্যম হিসাবে সাংবাদিকদের একটা গুরুত্ব অভিন্ন সেই হিসাবে আমি তাদের পাশে নিশ্চয় আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার